হ্যালো বন্ধুরা, Adsterra এটা নেটওয়ার্ক মার্কেটিং করার জন্য বেস্ট একটি জনপ্রিয় সাইট। এখান থেকে আপনি মার্কেটিং করে আপনার ব্লগ সাইটকে মনিটাইজেশন করে ভালো আর্নিং করতে পারবেন। কিন্তু অনেকে মার্কেটিং সম্পর্কে কাজ করতে পারেন না, মার্কেটিং কিভাবে করবেন সে সম্পর্কে কোনো কিছু আপনার অভিজ্ঞতা নেই। তো এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে একটা কোর্স আপনাদেরকে দেখাবো যেটা আপনি সহজে করতে পারবেন, কোনো ধরনের ফ্রি লাগবে না। এবং এই ভিডিওর মধ্যে আমার এই মাসের যে পেমেন্টটা আমি নিয়েছি সেটাও দেখাবো। কিভাবে এই কোর্সের মধ্যে অংশগ্রহণ করবেন সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আমি এই মাসের মধ্যে ইনকাম করেছি প্রায় $190-এরও বেশি ইনকাম করেছি, $200-এর কাছাকাছি ইনকাম হয়ে গেছে। তো এখান থেকে যদি আমার পেমেন্টসটা আমি এখান থেকে দেখাই, যে পেমেন্টস হিস্টোরিটা আমি দেখাই যে কত ডলার এখান থেকে আমি 15 দিনের মধ্যে শুধুমাত্র এখান থেকে আমি উইথড্র করেছি প্রায় $135, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এটা হোল্ডের মধ্যে আছে, 2 দিন পর এখান থেকে আমাকে পেমেন্টটা করে দেওয়া হবে। তাদের এখানে যে টাইম রয়েছে সেটা হলো প্রতি মাসের 1 তারিখ, 2 তারিখ এবং 16 তারিখ, 17 তারিখ, এ 4 দিন এখান থেকে পেমেন্ট করা হয়। তো এখানে দেখতে পাচ্ছেন আমার $135 হোল্ডে আছে। তো এখন দেখাবো আমার কিভাবে কোর্সের মধ্যে অংশগ্রহণ করবেন। এই ভিডিও ডিসক্রিপশনে আমি আপনাদের জন্য একটা লিঙ্ক দিয়েছি, টেলিগ্রামের লিঙ্ক, সেখানে সবাই জয়েন করবেন। সেখানে জয়েন করলে আপনি দেখতে পারবেন একটা আমি ফুল কিছুদিন আগে আপলোড করেছি, সেখানে আমি 5 থেকে 6 রকমের যে মার্কেটিং করার বিভিন্ন ধরনের ক্যাটাগরিতে আমি রেখেছি, মুভি মার্কেটিং, তারপরে বিভিন্ন ধরনের আছে, সেখানে আপনি দেখতে পারবেন আছে অনেকগুলা মার্কেটিং সম্পর্কে, gaming marketing, direct link marketing, এগুলো আপনি এখানে দেখতে পারবেন। যেখানে সবচেয়ে বোর্ড বেশি হবে, যে সাইট সম্পর্কে বা যে মার্কেটিং সম্পর্কে বোর্ড বেশি হবে, সেই মার্কেটিং নিয়ে আমি আপনাদের জন্য সম্পূর্ণ কোর্স থাকবে। তো নিচে দেখতে পারবেন ফোনের নিচে আরেকটা লিঙ্ক আছে, এটা হলো আমার টেলিগ্রাম একটি গ্রুপের লিঙ্ক, যেখানে আমি কোর্স নিয়ে সম্পূর্ণ A to Z আপনাদেরকে শিখাবো, ঠিক আছে। তো অবশ্যই সেখানে জয়েন করে নেবেন। আর এই ফুলটি 10 দিন থাকবে, 10 দিনের মধ্যে সবচেয়ে যেখানে বেশি বোর্ড হবে সেই বিষয় নিয়ে আমি আপনাদের জন্য এই কোর্সটি করব, ঠিক আছে। তো ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন।